নমস্কার আমি কৃষ্ণগর সাংসদ মোহন মৈত্র বলছি আপনারা জানেন যে তৃণমূল সাংসদ হিসাবে আমি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ওয়াক অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে গিয়েছি এবং আজকে সেই মামলার শুনানি হয়েছিল শুনানিতে আমরা খুব সম্ভাব্য একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি যেটা আজকে প্রধান বিচারপতি বলেছেন তিনটে মেন জিনিস এর ওপরে আমরা এই অন্তর্বর্তী স্থগিতাদেশ স্থগিতাদেশ পাচ্ছি এটা সত্যি সুখবর এক হচ্ছে যে এই একটা ওয়াক বাই ইউজ মানে ব্যবহারকারীর কারণে যে ওয়াক সম্পত্তি আছে সেটাকে ডিনোটিফাই করে আবার সরকারের হাতে চলে যাওয়ার একটা রিস্ক ছিল একটা আশঙ্কা ছিল সেটাতে একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই শুনানি এই ওয়াক মামলার শুনানি চলা চলাকালীন কোনো ওয়াক াদেশ যেটা বলা হয়েছে সেটা হচ্ছে গিয়ে ওয়াক যে যেই ধারাটা বলছে যে সরকারি জমি বলে যে কোনো ওয়াক সম্পত্তিতে কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তদন্ত করতে পারে তদন্ত করতে পারে কিন্তু তদন্ত করাকালীন সেই সম্পত্তিটা আজকে এক বলছে যে সেটা সরকারের সম্পত্তি হয়ে থাকবে সেটাতে কিন্তু এখন সুবিধাদেশ দেওয়া হয়েছে তাই কোন কালেক্টর বা কোন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে কোনো সম্পত্তিকে সরকারি সম্পত্তি বলে মানে বছরের পর বছর সেটা চালিয়ে যাবে সেটাতে স্থগত সুবিধাদেশ দেওয়া হয়েছে তিন নম্বর যেটা যে ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াক কাউন্সিল সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিলের যে পদাধিকার বলে সদস্য ছাড়া আর সবাই সদস্যকে মুসলিম হতে হবে মানে ম্যাক্সিমাম অফ টু নন মুসলিম মেম্বার্স যেটা এই অ্যাক্ট করেছিল বাইশটা সদস্যের মধ্যে সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিলে দশটা মুসলিম করে বারোটা নন মুসলিম করার জায়গা ছেড়ে দিয়েছিল আজকে সুপ্রিম কোর্ট বলেছে সেটা আর করা যাবে না দিস ইজ এ রিলিজিয়াস অর্গানাইজেশন আর সেখানে দাঁড়িয়ে আপনাকে ম্যাক্সিমাম দুজন করতে হবে আর বাকিরা আপনাদের মুসলিম এবং মুসলমান সম্প্রদায়ের থেকেই হতে হবে তাই এই তিনটে মেইন পয়েন্টে অন্তর্ভূর্তী স্থগিতাদোষ আমরা পেতে চলেছি এটা সত্যি সুখবর তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি পার্টি আমরা সবাই পশ্চিমবাংলায় এই ওয়াকফ আইনটার তীব্র বিরোধিতা করেছিলাম পার্লামেন্টে এবং আজকে সুপ্রিম কোর্টে যেই অন্তর্বর্তী শ্রমিকাদেশের কথা বলা হয়েছে যেটা আশা করি আগামীকাল ফিক্স হবে সেটাতে প্রমাণ হচ্ছে যে এই একটা সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল এবং অসাংবিধানিক ছিল থ্যাংক ইউ